Humayun Kabir তিনি বলছেন বাম কংগ্রেস আইএসএফ সবাইকে নিয়ে একজোট হয়ে 26শে বিধানসভায় মাননীয়াকে প্রাক্তন করে দেবে। আপনাদের সাথে কোনো কথা হয়েছে?
আমাদের সঙ্গে সেইভাবে কথা হয়নি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কথা আসছে বা অন্য মারফত কথা এসেছে, কিন্তু আমাদের যা স্ট্যান্ড, আমরা রাজনীতিতে যে স্ট্যান্ড নিয়ে আমরা চলছি, যে আদর্শ নিয়ে চলছি, সেটা হলো ঘৃণার রাজনীতির বিরুদ্ধে আমরা, এবং এই ধর্মকেন্দ্রিক রাজনীতির বিরুদ্ধে, এবং জাতিগত ডিফারেন্স এর করে মানুষের উপর অত্যাচার এর বিরুদ্ধে আমরা। উনি ইতিমধ্যে অনেকগুলো এই ধরনের কার্যকলাপ বা কথাবার্তা আমরা শুনেছি যে 30% মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুদেরকে ভাসিয়ে দেওয়া হবে, এরকম অনেক কথাবার্তা হয়েছে। যদিও তিনি রিসেন্ট সোশ্যাল মিডিয়ায় বলেছেন ওটা আমার কথা নয়, ওটা মুখ্যমন্ত্রীর কথা ছিল। অর্থাৎ হয়তো মুখ্যমন্ত্রী তাকে এই ধরনের উস্কানিমূলক কথা বলতে বলেছিলেন, যার কারণে একটা দাঙ্গার পরিবেশ তৈরি হয়। এবং শুভেন্দু এধারে বলছে, ওধারে হুমায়ুনকে দিয়ে বলিয়ে যাতে একটা দাঙ্গা তৈরি করা যায়, হয়তো এই প্ল্যানিং ছিল, এটা হয়তো বলছি কারণ এর কোনো সঠিক এভিডেন্স আমার কাছে নেই, কিন্তু আমরা যেটা দেখেছি শুনেছি তার ভিত্তিতে বলছি। এখন উনি যদি ওনার ভুলগুলো সংশোধন করে শুধরে নেয়, শুধরে নিয়ে সঠিকভাবে মানুষের স্বার্থে, মানে পিছিয়ে পড়া সম্প্রদায়ের স্বার্থে যদি রাজনীতি করে, নিশ্চয়ই ভাবা যাবে।
ইতিমধ্যেই খবর পাওয়া যাচ্ছে যে হুমায়ুন কবিরের সঙ্গে আসাদউদ্দিন ওয়াইসি সাক্ষাৎ করবেন। এই আসাদউদ্দিন ওয়াইসির MIM Humayun কবিরের নতুন দল অর্থাৎ ISF এর সঙ্গে যদি একসঙ্গে জোটবদ্ধ হয়, আপনি ISF
সেখানে তো আমি কালকে রিসেন্ট যেটা দেখছিলাম, মিমের যিনি আর কি মুখ্য সচেতক, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে বিজেপির কোর হচ্ছে গিয়ে, কোর টিম হচ্ছে শুভেন্দু অধিকারী টিমে আছে, সেই কোর টিমের সঙ্গে খুব আন্তরিক সম্পর্ক ছিল হুমায়ুনের। সুতরাং এরকম একজন বিজেপি, গোটা ভারতবর্ষে যেখানে বিজেপির বিরুদ্ধে এমআইএম লড়াই করার চেষ্টা করছে, সেখানে বিজেপির কোনো কোর টিমের কারোর সঙ্গে ওরা সংযোগ রাখতে চায় না। এটা আমি গতকালকে ওদের মুখ্য সচেতকের যে বার্তা মিমের, তার থেকে শুনেছি। সুতরাং মিমের এই অবস্থান তো ক্লিয়ার। সুতরাং সেখানে Humayun Kabir রিয়াকশন দিয়েছে যে তাদের পশ্চিমবঙ্গে তো কিছু নেই, সেখানে যদি এখানে কিছু করতে হয় তাহলে আমার হাত ধরেই করতে হবে। সুতরাং এ তো একটা অলরেডি ক্রস কানেকশন শুরু হয়ে গেছে।
তাহলে কি 26-এ আপনারা মিমের সাথে জোট করছেন?
না, সেরকম কোনো বার্তা আমাদের কাছে এই মুহূর্তে নেই। কারণ আমরা বলছি আমরা আদর্শকে পাথেয় করে রাজনীতি করতে চাই। আমরা আদর্শকে ছেড়ে দিয়ে শর্ট টাইমস বেনিফিটের চিন্তা ভাবনায় আমরা নেই। আমাদের নেতৃত্ব তার কথা এবং কাজের মধ্যে কোনো ভিন্নতা নেই। তার যে কথা, যে পলিটিক্সের লাইনে চলবে মানুষের স্বার্থে, জাতি ধর্ম নির্বিশেষে পিছিয়ে পড়া অসহায় নির্যাতিত বঞ্চিত নিপীড়িত মানুষের স্বার্থে আমরা লড়াই করব। সেখানে ধর্ম জাত পাত কোনো ম্যাটার করবে না। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা একটা জায়গায়, মানে মিমের রাজনৈতিক অবস্থান একটা জায়গায় আমাদের সঙ্গে ডিফার করে, সেটা হলো প্রকাশ্য রাজনীতির মঞ্চ থেকে তারা ধর্মীয় স্লোগান দেয় এবং কিছুটা হলেও ধর্মীয় এজেন্ডা তাদের মধ্যে আছে। এইখানে আমাদের সঙ্গে ডিফারেন্স আছে, যার কারণে ভবিষ্যতে কি হবে জানি না। যদিও গোটা ভারতবর্ষের প্রেক্ষিতে দেখতে গেলে এই তৃণমূল যেমন বিজেপির সঙ্গে ঘর করছে বা করেছে, এখন অলিখিতভাবে করছে, ইতিপূর্বে একসঙ্গে করেছে, দীর্ঘদিনে মন্ত্রিত্ব চালিয়েছে। অর্থাৎ সাম্প্রদায়িক রাজনীতির এর সঙ্গে কম বেশি সব রাজনৈতিক দল সম্পৃক্ত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের অবস্থান বজায় রাখার চেষ্টা করছি। ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে সংবিধানের অধিকারকে মজবুত করার স্বার্থে আমরা সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করা এবং সচেতন করার কাজ আমরা শুরু করেছি, সেটা চালিয়ে যাচ্ছি, ভবিষ্যতে এটা চালিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনাদের দলের প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী এবং আপনাদের দলের চেয়ারম্যান Naushad Siddiqui প্রায় 5 বছর ধরে মানুষের সঙ্গে যে জনপ্রিয়তা অর্জন করেছেন দল গঠন করার পরে, তা প্রায় ফিকে করে দিয়েছে এই Humayun Kabir. একমাত্র
ফিকে কিছু নয়, ফিকে কিছু নয়, এটা একটা মানে কি বলবো, মসজিদ মন্দির মানুষের মনের কাছে একটা আকর্ষণীয় আবেগ, মানে ধর্মীয় আবেগ, ভালোবাসা।
আবেগ।
আর বাবরি মসজিদ এমন একটা সেন্সিটিভ ব্যাপার, গোটা ভারতবর্ষে, ভারতবর্ষ মানে যখন বাবরি মসজিদ ধ্বংস করা হয়, দাঙ্গা হয়েছিল, মুসলিম জনসমাজের কাছে একটা ক্ষত, একটা বুকের কাছে যন্ত্রণা যে আমাদের মানে দীর্ঘদিনের ঐতিহ্য বাবরি মসজিদ সেটাকে ধ্বংস করে দিল এবং কোর্টের রায়ে সেটা হিসাব মতো কোনো এভিডেন্স ছাড়াই রায় দিয়ে দিল। ধর্মীয় ভাবাবেগের ইস্যু করে বলল যে ধর্মীয় ভাবাবেগ এবং মানুষের আবেগকে সম্মান দিতে গিয়ে কোর্ট কিন্তু এই রায় দিয়েছিল যে বাবরি মসজিদের জায়গায় সেখানে রাম মন্দির হবে। কিন্তু আমরা বাস্তবে দেখতে পাচ্ছি রাম মন্দির যেখানে হলো বাবরি মসজিদের স্থলে হয়নি, বাবরি মসজিদ থেকে অনেকটা দূরেই রাম মন্দির হয়েছে। এবং বাবরি মসজিদ যেখানে আছে, আমাদের মানে কোর্টের রায় অনুযায়ী মসজিদের জন্য যে জায়গা দেওয়া হয়েছে সেটাও সেই জায়গা থেকে অনেকটা দূরে, অর্থাৎ দুটো ধর্মীয় প্রতিষ্ঠানকে দূরত্ব বজায় রেখে জায়গা দিয়েছে। কিন্তু আমাদের যে মানে মনের কাছে যে সাধারণ মানুষের মনের কাছে যে প্রশ্ন যে এই মসজিদ এর কাঠামো অবকাঠামোর নিচে কোনো মন্দিরের কাঠামো পাওয়া যায়নি, তারপরেও কেন এটা করা হলো? সম্পূর্ণভাবে মানে সংবিধান বিরোধী এবং অনৈতিকভাবে এই রায় দেওয়া হয়েছে। এবং তার পরিপ্রেক্ষিতে এখানকার ভারতবর্ষের মুসলমানরা সেই থেকে আজ পর্যন্ত তেমন কিছু করতে পারেনি তার পরিপ্রেক্ষিতে, যার কারণে সাধারণ মানুষের যে আবেগ, যে মনের কাছে যে জায়গা, সেই জায়গা থেকে হুমায়ুন কবিরের এই ডাকে সবাই সায় দিয়েছে। কিন্তু বাস্তবে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে উনি কিন্তু ওই প্ল্যাটফর্ম থেকেই উনি রাজনৈতিক ঘোষণা করছেন। তাহলে সেখানে বলা যায় যে রাজনীতির সঙ্গে ধর্মীয়কে মেশানোর একটা প্রক্রিয়া তিনি শুরু করেছেন। এটাকে আমরা সেইভাবে সমর্থন করতে পারছি না।
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি দীঘার জগন্নাথ মন্দির করলেন, রাজারহাটে দুর্গাঙ্গন করবে 15 একর জমিতে, এবং মাটিগাড়া দুর্গা শিলিগুড়ি মাটিগাড়ায় তিনি মহাকাল মন্দির করবেন। তাহলে Humayun Kabir যদি তানার কমের এগুলো মুখ্যমন্ত্রী যেগুলো করছেন কিন্তু সব জনসাধারণের ট্যাক্সের পয়সায়, আর হুমায়ুন যে বাবরি মসজিদ করছেন সেটা তার পয়সা এবং তার কমের পয়সায়, সেই হুমায়ুনকে সাসপেন্ড করলেন।
এ তো স্ববিরোধী নীতি। মমতা ব্যানার্জি নিজে সরকারি টাকায় মন্দির বানাচ্ছেন, মহাকাল মন্দির বানাচ্ছেন, দুর্গাঙ্গন বানাচ্ছেন, জগন্নাথ মন্দির বানাচ্ছেন, প্রসাদ বাটছেন, সবকিছু করছেন, তাতে কোনো অসুবিধা নেই। তার দলের একজন ব্যক্তিগতভাবে নিজের ট্রাস্টের টাকায় সে একটা মসজিদ বানাচ্ছে, সেখানে উনি সাসপেন্ড করে দিলেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে উনি জাতিগতভাবে কতটা পোলারাইজ এবং RSS বিজেপির কাছে কতটা মাথা বিক্রি করে ফেলেছেন। এটা আলাদা করে কি আছে আর? এটা পরিষ্কার উনি ধর্মীয় রাজনীতি করছেন এবং সাম্প্রদায়িক রাজনীতি করছেন এবং নিজে মন্দির বানাবেন, অসুবিধা নেই। কেউ মসজিদ বানাতে গেলে বাধা, কেন বাধা? সংবিধানে কি কোথাও বলা আছে যে বাবরি নামে কোনো মসজিদ করা যাবে না? সুপ্রিম কোর্টের রায় দাও যে ঘোষণা হয়েছে সেখানে কি উল্লেখ আছে যে বাবরি মসজিদ বানানো যাবে না বা কোনো মসজিদ কোথাও বানানো যাবে না? তাহলে তানার দলে তিনি সরকারি টাকা ব্যবহার করে তিনি একের পর এক মন্দির বানিয়ে যাচ্ছেন, আর তার দলে যে থেকে কেউ যদি তার স্বাধীনভাবে তার নিজের জায়গাতে নিজের ট্রাস্টের পয়সাতে যদি সে একটা মসজিদ বানায়, তাহলে কেন অসুবিধা হবে? তাহলে উনি যে ধর্মীয় ভাবে যে বারে বারে বলেন যে আমি সেকুলার, আমি ধর্মনিরপেক্ষ, এইটার মুখোশ খুলে পড়ে যাচ্ছে এখন।
শুধু
বিজেপির এজেন্ডা উনি বাস্তবায়িত করছেন, এটা প্রমাণিত হচ্ছে।
বলো।
শুধু সাসপেন্ড করেননি, গতকাল দেখলাম তার নিরাপত্তা রক্ষীও তুলে নিয়েছে।